ভাষায় দেন, লাউড করে একটু ভাষায় দেন। রাখ, একটা কথা কয়ে লই, সারা রাত্রে আর কোনো কথা বলবো না। আমার বোন দাঁড়ায় দেখলাম বেহালাটা নিয়ে আসলে আসে নাই, যে জিনিসটা নিজের হাতের যন্ত্র নিজে বাজাইতে পারলে যদি তখন নিজের হাতের যন্ত্রের সাউন্ডটা না পাওয়া যায়, এর চাইতে ব্যথা আর নাই। কারণ উনি তো বাজাইতে পারে না, পারতো আছে কিছু বয়েতে। এই যে দেখেন, এই যে এদিক থেকে ও কি বাজানে না বাজায় শোনাই যায় না, ওদাই অভিনয়। হ্যাঁ, কিন্তু আশার কিন্তু তা না, তিনি ভালো বাজায় বেহালা, আসলেই ভালোকে ভালো বলতে হয়। আপনারা কিন্তু এখন তার পারফরমেন্সটা দেখতে পারেন নাই। কেন পারেন নাই? এটার একটু মারফত আছে, আমি একটু মারফতটা কইতে চাই। বোন, টাকা কামাও, জীবনে আরও কামাবা। আমি এই যে বেহালাটা যদি এখন আমার এখানে পায়ের নিচে একটা মেশিন আছে, মেশিনটার দাম বড় জোর গেলে 16-17 হাজার টাকা। হ্যাঁ, এটা এখন আমার এখান থেকে যা বাঁচতেছে, আমি যদি মেশিনটা বন্ধ করে দিই এই প্রেমটা চলে যাবে, কর কষ বাইরে। ওই যে একটু আগে শুনছেন না আমার বোনেরটা যেমন বাজছে, এরকম বের হবে। তো বোন, তুমি যদি মজা পেতে চাও, মধু পাইতে চাও, রসমালাই খেতে চাও, হ্যাঁ, তুমি একটা মেশিন কিনে নাও, তুমি দেখবা যেখান থেকে যেভাবে হোক তোমার মেশিন থেকে সাপ্লাই যাবে, ভালো হবে। যেহেতু বেহালা একটা দামি বেহালা কিনা হয়েছে, তুমি একটা দামি প্রসেসর কিনে নাও, ভালো বাজবে ভবিষ্যতে। হ্যাঁ ধর, চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল আমারে, আমারে আমারে পাগল বানায়া প্রেমের ডুরি লাগাইল বাজান, আমারে পাগল বানায়া খাজা বাবাই ডুরি লাগাইল।
হরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো। আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া প্রেমে ফিন্দাইলো।
ওরে আমি পারি না জি ঘরে রইতে, ওরে বাজান না পারি বাহিরে যাইতে গো।
আমি পারি না রে রইতে না পারি বাহিরে যাইতে গো।
ল্যাংটা বাবা পারি না যে ঘরে রইতে, খাজা বাবা সমরুদ্দিন শাহ না পারি বাহিরে যাইতে গো। ঘুরি আমি পথে পথে বাজান, ঘুরি আমি পথে পথে, আমারে কি জ্বালা হইল, আমারে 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 পাগল বানায়া প্রেমের ডুরি লাগাইল বাজান।
আরে পাগল বানাইয়া গামছা পরাইলো।
আরে
আরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো।
বেহালাটা চলে গেছে, বেহালা চলে গেছে।
আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো, আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো।
ওরে আমি একটা পথের মানুষ, ও জয়নাল ভাই ভালো মন্দের নাই আমার হুশ গো।
ও দয়াল আমি একটা নাই আমার হুজুর গো।
ওরে আমি একটা পথের মানুষ, শাহিন বাজান ভালো মন্দের নাই আমার হুশ গো। ওরে আমার ভান্ডারির প্রেমের জুলুস ল্যাংটার নামের রে, আমার খাজার নামের সমরুদ্দিন সার প্রেমের জুলুস আমার গায়ে লাগায়ো। আমারে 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 পাগল বানাইয়া ডুরি লাগাইলো বাজান, আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো।
চোখে আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো বাবাই, আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো।
আরে ভিতর বাহি পুইরা গেছে, ওরে ভাবের আগুন জ্বালাইয়া, ওরে বাজান সব কিছু দিছে পুরাইয়া গো।
ওরে ভাবের আগুন জ্বালাইয়া সব কিছু পুরাইয়া গো।
ও মিজান শাহ বাবা ভাবের আগুন জ্বালাইয়া ফালু ফকির বাজান সব কিছু দিছে পুরাইয়া রে আমার সর্বঙ্গে ঘাও বানাইয়া, সর্বঙ্গে রে বাজান সর্বঙ্গে ঘাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল আমারে। আমারে এত স্পিরিট রে বাবা তোর। আমারে পাগল বানাইয়া প্রেমের ডুরি লাগাইলো বাজান, আমারে পাগল বানাইয়া সিরাতে না পড়াইলো।
ভালো ভালো গামছা পরাই বাবা আমারে পাগল বানাইয়া তেনা পরাইলো।
ওরে ভাবের আগুন জ্বালাইয়া আরে আমি জানসা সব কিছু দিছে পুরাইয়া গো।
একটা ভাবের আগুন জ্বালাই সব কিছু দিছে পুরাইয়া গো।
ওরে ভাবের আগুন জ্বালাইয়া রে মোশাররফ বশির ভাই সব কিছু দিছে পুরাইয়া রে আমার সর্বঙ্গে গাও বানাইয়া, সর্বঙ্গে গাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল। আমারে পাগল বানাইয়া মুজিব সান সালা পরাইলো, আমারে পাগল বানাইয়া ল্যাংটাই ল্যাংটি পরাইলো।
চোখের দেখা সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইলো।
ওরে ভিতর বাহির পুইরা গেছে, কি পুরায় আমারে পুরছে গো।
বাবা ভিতর বাহির কইরা কে পুরাইয়া কইরা গো।
ওরে ভিতর বাহির পুইরা গেছে, ওরে ল্যাংটা কি পুরায় আমারে পুরছে গো। খেমটাল মাতা মায়া রানী সব গিয়াছে, মায়া রানী সব গিয়াছে, আমার বলতে যাচ্ছিল।
ভালো
আমারে পাগল বানাইয়া প্রেমের ডুরি লাগাইল ফালুসায়, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল।
আরে দেখায় মনের মায়া, চোখের দেখায় মনের মায়াই কি সর্বনাশ ঘটাইলো।
চোখের দেখায় মোহনের মায়াই, চোখের দেখায় মনের মায়াই কি সর্বনাশ ঘটাইল। আমারে পাগল বানায়া ফালুসা বাবায় সালা পরাইল। হায় রে আমারে পাগল বানায়া ল্যাংটায় গামছা পরাইল। হায় রে আমারে পাগল বানায়া সমীরউদ্দিন শাহ বাবা গামছা গামছা পরাইল।